মাত্র 30 টাকায় চিকেন বিরিয়ানি।
এই বরিশালের ভিতরে আমরাই দিচ্ছি মাত্র 30 টাকার বিরিয়ানি।
এই হলো আমার 30 টাকার চিকেন বিরিয়ানি।
30 টাকার যে স্বাদ পাই এটা অন্য জায়গায় পাই না।
30 টাকার বিরিয়ানি খাইতে উপচে পড়া ভিড়।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে কিন্তু আমি বরিশাল চৌমাথায় মাত্র 30 টাকার চিকেন বিরিয়ানি টেস্ট করব। আর এখানে দেখো মাত্র 30 টাকায় চিকেন বিরিয়ানি পাওয়া যায়, এটা কি আসলে সম্ভব? আজকে চিকেন বিরিয়ানি টেস্ট করবো আর চিকেন বিরিয়ানির স্বাদ কেমন আপনাদেরকে জানাবো। আপনারা যদি 30 টাকায় চিকেন বিরিয়ানি খেতে চান তাহলে অবশ্যই এই দোকানে আসতে হবে, মাত্র 30 টাকায়। আন্টি, আপনার এই দোকান কোন সময় ওপেন থাকে?
সন্ধ্যা থেকে রাত 9টা, 9:30, অনেক সময় 10টা বাজে, 6টার ভিতরে।
সন্ধ্যা বলতে 6টা থেকে?
হ্যাঁ, আর শীতকালে হলো 5টায়।
আচ্ছা আচ্ছা, 5টায়। ওকে। আর আন্টি, এখানে তাহলে আমাদেরকে যেহেতু চিকেন বিরিয়ানি খাবো, আপনার কাছে 30 টাকার চিকেন বিরিয়ানি বরিশালই তো নাই মনে হয়, তো 30 টাকার চিকেন বিরিয়ানি এটা আমাদেরকে দেন, ঠিক আছে?
নাই, হ্যাঁ দিচ্ছি। এই বরিশালের ভিতরে আমরাই দিচ্ছি মাত্র 30 টাকার বিরিয়ানি। 30 টাকা চিকেন বিরিয়ানি, আর ডিম দিয়ে খিচুড়ি 40 টাকা, মুরগি দিয়ে 50 টাকা। আর শুক্রবারে থাকছে হলো মোরগ পোলাও 50 টাকা, আর চিকেন কাচ্চি হচ্ছে 80 টাকা। এই শুক্রবার থাকছে এই দুইটা অফার।
ভাই, এখানের চিকেন বিরিয়ানিটা আপনার কাছে কেমন লাগে?
না, এইভাবে অন্য জায়গায় আর খেতে পাইনি, যে দাম তো বেশি, কিন্তু এই যে 30 টাকার যে স্বাদ পাই এটা অন্য জায়গায় পাই না।
বরিশালে আর কোথায় 30 টাকা পাইছেন এরকম?
না না না, এই জায়গায় শুধু।
পান নাই? প্রায় খাওয়া হয়?
হ্যাঁ, প্রায়
কেমন এখানে সবকিছু?
সেই লাগে, স্বাদটাই অন্যরকম।
সেই
30 টাকায় যে একটা স্বাদ আছে বিরিয়ানিতে, মনে হয় না 150-200 টাকা প্যাকেজে এই বিরিয়ানির স্বাদটা পাবো। 30 টাকায় যে উনি দেয়, 30 টাকায় যে স্বাদটা আমি পাই, এটা অন্য জায়গায় 100 টাকায় পাবো না। এই।
বেসিক্যালি আমরা এখান থেকে 30 টাকার চিকেন বিরিয়ানি নিয়ে নিছি। আর এখানে চিকেন বিরিয়ানি কিন্তু পাশে কিন্তু 2 পিস শসা পাবেন, যেখানে শসার সাইজগুলো কিন্তু মোটামুটি ভালোই সাইজ আছে। এখানে কিন্তু চিকেনের পরিমাণ দেখাই, চিকেনটা দেখো ছোট ছোট চিকেন আছে কিন্তু এখানে, এই যে চিকেন আছে। আর চিকেনের পরিমাণটা 1 পিস, 2 পিস, 3 পিস, দেখো ওদিক সামনে আসো একটু, 4 piece, 5 piece, 6 piece, 7 piece, 8 piece, 9 piece, 10 piece. যাই হোক, এখানে কিন্তু 30 টাকার চিকেন বিরিয়ানিতে 10 পিস চিকেন পেয়েছি, যার মানে আসলে ইউনিক না আসলে। দেখো এবার টেস্ট করে দেখি আসলে কেমন লাগে। বিসমিল্লাহ। আগের একটা ভিডিওতে কিন্তু আমি দেখাইছি, 30 টাকার চিকেন বিরিয়ানি, যে চৌমাথা লেকের পাড়ে কি কি পাবেন, সেখানে কিন্তু আমি এই 30 টাকার চিকেন বিরিয়ানিটা রাখছিলাম। এখানে কিন্তু চিকেন বিরিয়ানির পাশাপাশি কিন্তু খিচুড়ি পাওয়া যায়। এখানে কিন্তু মাংসের খিচুড়ি আছে, যেটার দাম 40 টাকা, 50 টাকা এইভাবে। এখানে কিন্তু ডিম আছে, ডিমও নিয়ে নিতে পারবেন এখানে দেখলাম। তারপর চিকেন কাচ্চিও আছে। আপনারা চাইলে কিন্তু এগুলো টেস্ট করতে পারেন।
মাত্র 30 টাকার চিকেন বিরিয়ানিতে এখানে যথেষ্ট পরিমাণ চিকেন ছিল আর রাইসের পরিমাণও যথেষ্ট পরিমাণে ছিল। আপনারা এখানে রাইসটা খুবই ঝুরঝুরা পাবেন, খেতে খুবই টেস্টি লাগবে। এখানে এই আন্টি মূলত ঘরোয়া পদ্ধতিতে এটি বাসায় বসে তৈরি করে। আর এখানে আসলে এই লেকের সুন্দর একটা ভিউ পাবেন, যেটা বরিশালের কোথাও পাবেন না। সুন্দর একটা লেকের ভিউ, পাশাপাশি এত সুন্দর একটা বিরিয়ানি একমাত্র চৌমাথা লেকের পরই পাবেন। দামও কম, মানও ভালো। তো আপনারা চলে আসুন আর এটা কিন্তু ট্রাই করবেন, মাস্ট বি। এটা কিন্তু একবার হলো ট্রাই করা উচিত। এটা কিন্তু কম বাজেটে সবার প্রিয়। এখানে রিক্সাওয়ালা থেকে একেবারে সবাই, উচ্চ শ্রেণী নিচু শ্রেণী নাই, এখানে এই বিরিয়ানিটা সবাই টেস্ট করে। আন্টির কাছে কথা বলে জানতে পারলাম।
যদি এখানে আসেন চৌমাথা লেকের পাড়ে আসলে কিন্তু এই যে হাতেম আলী কলেজের যে অপোজিট সাইডে, এখানে আসলে কিন্তু এটা পেয়ে যাবেন। যে হাতেম আলী কলেজের মাঠের যে গেটটা, এই college engineering diploma college, এটার পাশে আসলে কিন্তু এই যে 30 টাকার চিকেন বিরিয়ানি আপনারা কিন্তু এখানে পেয়ে যাবেন। আর অবশ্যই মাস্ট বি এখানে আসলে ট্রাই করবেন। তো গাইস, আজকে ভিডিওটি এই পর্যন্তই। এরকম যদি নিত্য নতুন ভিডিও পেতে হয় অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিতে হবে এবং ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে।